এখন দাঁড়াও। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। মা এদিকে রান্না করছে, আর শুভ দুপুর বলার কারণ হচ্ছে বারোটার উপরে বেড়ে গেছে, তো কেমন করে তোমাদেরকে শুভ সকালটার বলি। তো এই যে দেখো সাড়ে বারোটা বাজে। তো আবার নতুন ভিডিও এখন থেকে শুরু করছি। আজকের ওয়েদার সকাল থেকে খুবই মেঘলা, রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, ভোরবেলা বৃষ্টি হয়েছে, তবে একদম ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, দারুণ লাগছে। মানে এই পরিবেশটা হচ্ছে একটা, মানে কি বলবো, খুবই আকাঙ্ক্ষিত একটা পরিবেশ, যেটা পরিবেশ বলছি ওয়েদার, যেটা বেশিক্ষণ বেশি দিন থাকবে না, হয়তো এই সপ্তাহ বা দু তিন দিন চার দিন থাকবে, তারপরে আবার যেই সেই গরম। তবে এই ওয়েদারে কিন্তু সংসারের কাজ বাজ যাই করো না কেন, ঘুরে টুরে শান্তি। বাইরে কোনো বৃষ্টি নেই, কিন্তু একটা সুন্দর হাওয়া, চারিদিকটা ঠান্ডা ঠান্ডা, উফ দারুণ লাগছে। তবে মনটা খারাপ লাগছে কারণ সমাপ্তি আজকে চলে যাবে। তা আমার স্নান দান হয়ে গেছে, দেখলে তো বুঝতেই পারছো, স্নান টান করে নিয়েছি আমি, এই আধা আধা ঘন্টা আগে স্নান করেছি, মানে বারোটার দিকে। আর ওকে বলছি স্নান করতে, ও স্নান করবে না, কি রে, ওর ভাল লাগতেছে না, তো ওই জন্য স্নান করবে না। আর ও চলে গেছে দোকান, সকালবেলাতেই চা বিস্কুট খেয়ে দোকান চলে গেছে, একটু পরেই আসবে। আমি বলেছিলাম আমি নিয়ে দিয়ে আসি সমাপ্তিকে, তো আমাকে এরকম করে একাই তো কোনোদিনও কোথাও ছাড়িনি, তার মধ্যে এতটা দূর আমাদের বাড়ি থেকে নিশিগঞ্জ, তো যেতে হবে লাইন গাড়িতে, তা লাইন গাড়ির একটা ভাড়ার মানে একটা ব্যাপার স্যাপার আছে। আর ভাড়া যেমন তেমন, সে বাইকে গেলে বাইকেও তেল ফুরাবে, কিন্তু ওই যে একাই যাব, মানে যাওয়াটা না হয় আমি সমাপ্তির সাথে গেলাম, কিন্তু আসার সময় একাই আসতে হবে এতটা দূর থেকে, তো যাইনি যেহেতু কোনোদিন, সেই কারণেই আর কি ও বললো যে ও নিয়ে যাবে, মানে ও আমি দুজনে যাবো, গিয়ে দিয়ে আসবো সমাপ্তিকে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, সমাপ্তি যেহেতু স্নান করবে না, তো সে কারণে খাওয়া দাওয়া করে নিব। আর মাই রান্না করছে, মা বলছে মা রান্না করবে, তো মা রান্না করুক, তাই না? তো চলো রান্না কেউ রান্না করে দেবে খেতে, তো সেটা ভালোই লাগে, আর নিজের রান্না দেখবে সবসময় কিন্তু ভালো লাগে না খেতে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, আর ও এসে তারপর স্নান করে রেডি হয়ে তারপর সবাই মিলে একসঙ্গে যাবো। তো ওই যে দেখো ও বাড়িতে চলেও আসলো, কিছুক্ষণ এসে স্নান দান করলো। এখন বাজে হচ্ছে একটা দশ। তো হ্যাঁ এটা তোর, এটা করলা আলু ভাজা, শাক, লাউ শাক, এদিকে বেরোবে এদিকে বেরোবে।
শাক আমি খাবো না।
তা খাবি কে, ভালো কিছু তো খাবি না, যদিও শাকটা হচ্ছে কালকের। তো যাই হোক, আর তরকারি রান্না করেছে মাছের ঝোল। তো চলো এখন হচ্ছে খাবো সবাই মিলে, তরকারির কালারটা তোমাদের দেখাবো। চলো রান্নাঘর থেকে দেখিয়ে নিয়ে আসি।
তরকারি কালার দেখতে এসছি আমরা। এই দেখো আলু দিয়ে মাছের ঝোল। তুমিও খায় নাও, সবাই একসাথে বসে খাইনি।
মৌ, একটা কাজ করো, এটা হচ্ছে মিকিকে খাইতে দাও, তখন আমরা বেরোবো না, মিকি মাছ খাবে শেষ।
হ্যাঁ বলো। মিকি খাওয়া শেষ? হ্যাঁ মিকিকে ভাত দিয়ে দিস আগে। কি শাক না খাইস তো আমার পাতে দিয়ে দে।
হুম,
আবার কোন দিন আসবি সমাপ্তি?
পনেরো বছর যাবে
যখন পনেরো বছর হবে। হয়েছে কাজ, আরো এক বছর ওয়েট করে এবার। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে রেডি হয়ে নিচ্ছি। একটা জামা পরেছিলাম সেটা রেখে দিয়ে রেখেও দিয়েছি। সমাপ্তি বলছে ওই জামাটা আর কত পরো মাসি, একটা মানে একটা অন্যরকম প্রিন্টের একটা জামা। তো এই কথাটা যাই হোক আমার বোনজিটা বুঝেছে, কিন্তু আমার বরটা বোঝে না। ও ভাবে কি আমি মনে হয় প্রচুর জামা কিনি, কিন্তু যারা
না, জামাটা সুন্দর এবং পুরনো হয়নি, ঠিক আছে? ওটা যতদিন পুরনো হয় ততদিন পরা যায়, যে কোনো জামাই।
পুরনো হয়নি বলে তিন বছর আগের জামা পুরনো হয় না এখনো, সেই মিশোর থেকে যখন আমি অ্যাড করতাম তখনকার। তো আর কি বলি, এই জামাটা পরলাম, এটা তো আর বেশি দিন পরিনি। আর সমাপ্তিকে বললাম যে কোনো মেকআপের কোনো ইয়ে নিবে নাকি প্রোডাক্টস, রে নিবি না?
না,
ওর একটা পছন্দ হচ্ছে লিপস্টিক। তো যেসব প্রোডাক্টস আমাকে দেয় অ্যাড দেওয়ার জন্য, সেখানে মানে অনেকটাই বেশি দেয়, আমি সবাইকেই দিই, এখানেও অনেককে দিয়েছি, মানে নিজেদের মধ্যে। তারপরে আমার বাড়িতে পাঠিয়ে, আমার বাড়ি যখন মানে বৌদিরা যখন এসেছিলো বৌদিকে দিয়ে দিয়েছিলাম। আর মা তো আর এগুলো ইউজ করবে না, তো এই আর কি। আর সমাপ্তি বললো যে মেকআপ প্রোডাক্টস নিবে না, ও নিবে লিপস্টিক, সে কারণে এই লিপস্টিকটা ওকে দিচ্ছি। ও বললো যে পাঁচটা লিপস্টিক একসঙ্গে যেটা সেটা দিবে। তো এইটা আমি দুটো পেয়েছি, একটা হচ্ছে এরকম আর একটা হচ্ছে ম্যাট। তো এই জন্যে ওর এই লিপস্টিকে বেশি বেশি পছন্দ, আমার মতো হয়েছে, কারণ লিপস্টিকটা আমারও পছন্দ। অন্যান্য মেকআপের থেকে আমার লিপস্টিকটাই বেশি ভালো লাগে, লিপস্টিক আর নেল পালিশ, এই দুটো জিনিস খুব পছন্দ করি। তো চলো রেডি হয়ে নিই, মুখে একটু সানস্ক্রিন লাগাবো। আর আজকে সানস্ক্রিন লাগানো আর না লাগানো একই কথা, কারণ আজকে রোদ নেই, একদম ড্যাম ওয়েদার। তো যাই হোক চলো সেজে গুজে তারপরে তোমাদের সামনে আসছি। জমিতে একটু যেতে হবে, ওখানে আবার কাজ হচ্ছে। আর এই তো বৃষ্টি যখন হচ্ছিল রাতে, আমি কল্লোলকে এরকম করে গুঁতা দিয়ে বলছিলাম এই শোনো শোনো বৃষ্টি হচ্ছে, কারণ বৃষ্টির অপেক্ষায় আছি। বৃষ্টি হলে তারপরে আমাদের জমিতে আমাদের কাজ শুরু করব, মানে দীর্ঘ অপেক্ষা বলে না, অপেক্ষায় আছি যে কবে বৃষ্টি হবে আর আমরা নতুন জমিতে কাজ শুরু করতে পারবো। যাক চলো এগুলো একটু গুছিয়ে নিই, তারপরে রেডি হয়ে নিচ্ছি। এটা একটু ফুটা আছে,
আর এটার মধ্যে নিয়ে নাও, কোনো অসুবিধা না।
ছিঁড়া পড়বে না তো? তো এই যে দেখো রেইনকোট নিয়ে যাচ্ছি সাথে, কারণ বৃষ্টি যদি আসে বাই চান্স আমাদের আসার সময়, তাহলে পরে মুশকিল হয়ে যাবে।
কতটুকু ফুটা?
নাকি অন্য ব্যাগে নিয়ে যাবো?
বেশি বেশি ফুটা আছে নাকি?
দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। ছিড়বে নাকি? ছিড়বে না তো, সুন্দর ব্যাগটা, এটা মিট আপে পাইছিলাম। এই যে সেই মিট আপের ব্যাগ আমি যত্ন করে রেখে দিছি।
আহ বলি কোনো।
ছিড়বে মনে হয় নাকি?
আরে যখন বৃষ্টি হবে তখন তো পড়তেই লাগবে।
কি একটুখানি তো ছিল।
ছিড়বে নাকি তাই ভাবতেছি।
না না না,
চল। আর এই যে উন্না নিলাম, এটা হচ্ছে নাকে মুখে দিব, পেঁচাবো কালকের ওই দিনের মতো। আর এগুলো হচ্ছে আমাদের জমির জন্য, যে পাশের জমিতে যে দাদারা ওরা বেড়া দিবে, ওই জন্য এখান থেকে আমাদেরকে বললো নিয়ে যেতে, তো ওই জন্য ও নিয়ে নিল। এটা নিয়ে আমরা ওখানে যাবো, তারপরে রওনা দেবো নিশিগঞ্জের উদ্দেশ্যে।
এটা
আসলাম, মাও খাওয়া দাওয়া করে নিয়েছে। টিভি দেখতে থেকো, একটু পরে যখন আমরা যাবো, দরজাটা খুললে তো এখন বাইরে যাবে, একটু পরে যখন বেশিক্ষণ হবে তখন। সোনা আমরা আসবো একটু পরেই। সমাপ্তির জন্য আমার মন খারাপ করবে মিকির। সমাপ্তি এতদিন ছিল না, আদর টাদর করছে। কি হয়েছে কি হয়েছে? আসবো একটু পরে, আদর কর একটু, দেখ কেমন করতেছে।
তুমি আদর করবা। কথা শুনে
তো চলো, ঘরটা আজকে পুরো ফাঁকা হয়ে যাবে, খারাপ লাগবে খুব। আবার আসবি, ঠিক আছে?
আসবো আবার পনেরো বছর যখন হবে। যাই আমাদের বাড়ি, আমাদের বাড়ি যাইও মাসির সাথে।
আচ্ছা হ্যাঁ কল্লোল, এমনি ঠান্ডা, তার মধ্যে হাত কাটা জামা পড়লো যে আমি তো আগে খেয়াল করি নাই, তো ঠান্ডা লাগবে না?
আমি পা রাখবো কই, ব্যাগে এত ভর্তি।
হুম, মা আবার হাঁটতে হাঁটতে এখানে এসছে।
যাবো যাবো।
বাড়ি যাও যাও, টাটা দিয়ে দে দিদনকে।
আমরা বেড়াতে ছিলাম, আমরা বেড়াতে
হুম, দেখো ওড়নাটাকে গলায় পেঁচিয়ে নিয়েছি, মাথায় মাথায় দিব একটু পরে। তো আমার তো আবার হাওয়া সহ্য হয় না, আমি না গেলেও পারতাম, কিন্তু ওই তো সমাপ্তি চলে যাবে, মনটাও খারাপ লাগছে। কল্লোল বলছে একাই থাকবা, চলো ঘুরেও আসবো এখন, দিয়েও আসবো, এই আর কি। তা আমাদের জমিতে প্রথমে আমরা মাটি কাটালাম, তারপরে আমাদের আমরা মাটি কাটালাম, দাদারাও কাটালো। কি সুন্দর মিল দেখো।
তারপরে বেড়া দিলাম, এখন ওরাও বেড়া দিবে। ওই দেখো বেড়ার জন্য খুঁটি কুপলো এবং নেট আনতে বললো, ও নেটও নিয়ে এসছে, নেটটা দিয়ে যাবে, তারপর নেটটাও দিবে। তার মানে আমরা <laughs> এখানে যাই করব, যদি দাদাদের বলি যে আমরা এখন এটা করব তোমরা করবা তো, তাহলে ওরা এটাই করবে। এটাই ঠিক, একসঙ্গে জমি কিনেছি, একসঙ্গে সব হলে ভালো লাগে, তাই না? ভালোই বৃষ্টির ফোঁটা পড়ছে, এই যে আমার এক্ষুনি এখানে একটা পড়লো, এই দেখো বৃষ্টির ফোঁটা মাঝে মাঝে করে পড়ছে। তো বৃষ্টির জন্য অপেক্ষা করে আছি কবে যে হবে আর জমিতে কাজ শুরু করব। আমরা যাবো এক জায়গায়, তোমার খালি এত দেরি।
সাইকেল আছে।
তোমরা তাহলে গাছ লাগাবা নাকি?
হ্যাঁ হুম,
গাছ লাগাবা? বেড়াতে দিতেছ,
বেড়া আছে দিন এখন।
গাছ লাগাবা না?
হুম, কত দেয় তোমার কাছে এটা? দিলে না দুইশো টাকা করে কাম আছে। ও দুইশো দেড়শো টাকা করে। তারপরে না পারলে না মোর দোকান গেলে না মুই কিনে দিলাম হয়।
আমরা চলেই আসলাম নিশিগঞ্জ, অনেক তাড়াতাড়ি আসলাম বলো, মনে হচ্ছে অনেকটা তাড়াতাড়ি। আর এত ভিড় এই জায়গাটা।
এই বসে না
হ্যাঁ এই তো সমাপ্তিদের বাড়ি। এই এই ইস, তোর এত তাল লাগছে। দেখো তো বাড়ির কাছে এসে
আমি তো ঢুকাবো গাড়ি।
তা আমি ভাবছি এই বাড়ি না বাবা
বইলা নামবি তো, না বইলা নামছিস না, না বইলা নামলে স্ট্যান্ডেই দিতে পারলো না, তার আগে তুই তুলতে পারবি এই গাড়ি যে ওজন।
পাগল। হাট, রাস্তা আসলাম ভালো
সারা রাস্তা ভালো হয়েছে, এই জায়গার মধ্যে গাড়ি ফেলাই দিল। একাই পারবো না তুলতে, দাঁড়াও দুই একজনকে ডাকো, আমি ধরবো।
না, তুমি ধরো তাহলে
বইলা নামতে হয়, ফট করে নামা যায় না এরকম করে।
গাড়িটারও ক্ষতি হলো।
ভাগ্যিস পাউটা আমি সরাইছি, নাহলে আমার পায়ের মধ্যে পড়তো।
পাগল মেয়ে।
বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো আজকে। এখানে এসে না বললেই নামছে, আর কন্ট্রোল করা যায়নি, তিনজন বসেছিলাম না, তো গাড়ি টেনে টুনে তুললাম। এখন আমার বুক পুরো কাঁপছে, ভাগ্যিস সেখানে সাইডে কোনো গাড়ি টাড়ি ছিল না। চলো ওই যে যাচ্ছে,
যাও।
যাও যাও এবার, গাড়ি নেই, যাও।
চল। এদিকেও দেখো কিরকম, সব পাশেই একই অবস্থা ওয়েদার, হাওয়া হাওয়া। সমাপ্তি এগুলাকে ধইরা বলতেছে আমার তো এগুলা ছোট ছোট লাগতেছে, মানে এতদিন মিকিকে আদর করছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সমাপ্তির প্রিয়। কি নামের?
এটা আমার প্রিয় না, আমার বাচ্চা।
আমার বাচ্চা নাম।
এটা আমার বাচ্চা, এটার নাম অনেক নাম আমার বাচ্চা।
ও ওটা কি নাম? আদর দিয়ে অনেক নাম। সন্ট, এই যে এটা একটা ঘন্ট, এটা একটা ঘন্ট। শান্তি সমাপ্তির বাড়ি এসে, হ্যাঁ না? একটা গাড়ি থেকে আর নাইমা মানে উইড়ে আসবে মনে হয় যে মার কাছে।
যাই বল নটা সোয়া ঘন্টা চলে এসছি। হ্যাঁ
হ্যাঁ অনেকটা তাড়াতাড়ি আসলাম আজকে, বলো। তোমার রান্না বাড়ি শেষ? হুম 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 মামার তো বোনের বিয়ে ঠিক হবে হবে, আর আমি যাইতেই পারবো না হয়তো, খারাপই লাগে।
কোন গাছ এটা? মা কোন গাছ এটা?
তো দিদি করলো চা আর বলছে থাকতে, থাকা যাবে না, আমি কি কে রাইখে আসছি। আর সমাপ্তি দেখে নাই, দুই তিন ঘন্টার জন্য আমরা বাইরে গেছি তাই খায় নাই না সমাপ্তি। তারপর কয় কি ব্যাপার, কি অবস্থা, মাসি বাড়িতে না থাকলে তো মিকি তাহলে না খায় থাকে, না খায় থাকে না, যখন খিদে পায় তখন একবারে রাত্রেবেলা খায় আর কি।
না, যখন দেখবে যে আজকে আর আসলাম না, তখন বুঝছে দুই তিন দিনের জন্য গেছে, তখন সে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে আমরা কোথাও থেকে আসলে দেখি মোটা হয়ে গেছে,
সত্যি আমরা কোথাও ঘুরতে গেলে পরে যায় দেখি মোটা হয়ে গেছে, মা খালি খাবার দিতেই থাকে ওকে, তিনবার চারবার করে চারবার করে খাইতে দেয়, আর ও খায়ও, আবার ডাল ভাত খায়। আবার এরকম বললে আবার আমাদেরই চোখ লেগে যাবে বুঝছো, যে মোটা হয়ে যায়, কিন্তু সত্যি সত্যি তো হয়, হ্যাঁ না?
আমরা বাইক থেকে পাতলা হয়।
হ্যাঁ বাড়িতে থাকলে পাতলা হওয়ার পিছনে একটা কারণ আছে, দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করতে থাকে সারাদিনই, এটা এক্সারসাইজ হতে থাকে ওর, তার কেমন করে মোটা হবে বলো?
কি কোন
না এদিকে
সমাপ্তি চা খাবি না?
রাখছি
আমরা খাবো না কিন্তু দিদি।
না, অল্প করে খায় না,
না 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 ভাত খেয়ে আসছি, ভাত খায়া উঠেই আসলাম।
ভাত খায় আসলাম কেন?
না খায় আসে একজন হলতে।
খায়া উঠেই আসলাম।
হ্যাঁ, কি রান্না করছিল?
কে
মাছের ঝোল, তারপরে আলু করলা ভাজা আর ভাত।
হ্যাঁ
কাল
কমা মেয়ে তো কিছু খায় না, ঢেঁড়স খায় না, করলা খায় না।
হ্যাঁ, সবজি খায় না দেখি তো এইরকম শরীরের অবস্থা।
হুম ও খাইতেই চায় না, ওকে মাসি এটা খাবো না ওটা খাবো না,
বিস্কুট আছে?
তাও ঢেঁড়স ভাজাটা তাও আমি কয়া কয়া খাওয়াইলাম, কয় আমি ভেন্ডি খাই না।
হ্যাঁ।
হুম।
চাটা খায় একটু ঘোরাফেরা কর, তাহলে করে দিবি।
কালকে মনে করো সামনে গাড়ি আসতেছে, আমি ব্রেক ধরছি, ঠাস করে মনে করো ধাক্কা লাগবে, হ্যাঁ এমন করে উঠে এমন করে গাড়ি ইয়ে করা লাগবে না, আমি করে পারবো না।
তাই সর্বনাশ কথাটা কোয়া যায় না জানো। সমাপ্তি, তোর কি একটু শোন শোন, তোর কি একটু খারাপ লাগতেছে না?
আরে চুলার মধ্যে জল লেগে গেছে, সে আমার সে খুশি হইতেছে।
খুশি হইতেছে ও এতদিন পরে মাকে দেখছে।
জল লেগে গেছে।
চাটা খা, চাটা ঠান্ডা হয়ে গেল না?
এখন খাবো না।
আমি এতদিন বেনি করে দিছি, চুলে বেনি করে দিছি, ওটা বেনি করে দিলে তারপরে যে ঘুমায়।
তারপরে রেখে রাখ। হ্যাঁ, মাসি বাড়ি গিয়ে বসে তো হয়েছিস।
ফর্সা হয়েছে? ওরে বাপরে,
হ্যাঁ,
ফর্সা হয়েছে না, গোটা কমছে।
গোটাও কমছে।
গোটাটা কমছে আগে থেকে।
না না জল ভালো তো,
হ্যাঁ
জল ভালো আমাদের।
জল ভালো।
হ্যাঁ,
আর তার মধ্যে সবজি টবজি সব খাওয়ানো জোর করে, তিতা করলে খা,
হুম, ঠিক আছে।
বিশেষ করে তিতা করলে খা,
আর আমি যে কোনো মাছই রান্না করি সবজি দিয়া, শুধু আলু দিয়ে রান্না করি না, একটা সাথে সবজি থাকে।
হুম,
আর আমার সামনে তো ফেলতেও পারে না, খা খাওয়া লাগবে, খায়।
হ্যাঁ
সবজি খাওয়াবা, সবজি জোর করে, না হলে তো এমনই করবে।
সবচেয়ে বড় কথা ঘরেও ছিল,
হ্যাঁ, হুম, চাটা খা।
আর বেড়াই নেই না
আমি চা খাইনি।
আমি তো ঘরেই থাকি।
হুম,
এখানে তো বেড়ায়, তার পাশ পাশ
কই না তাই না,
দেখো আমি ইয়ে করি, বাজি বাজি করি।
আজকে
আরেকদিন আসবো।
খালি একদিন আসবো একদিন আসবো এরকম করে করে ফাঁকি দিয়ে যায়।
থাকি এদিকে ফাঁকি
সমাপ্তি গেলাম রে, ভালো থাকিস।
হ্যাঁ
চল এখন তোর মাকে দেখছিস, এখন চল আমাদের।
হ্যাঁ, তো ঘুরে আজকে যে কালুডাঙ্গা থেকে আজকে একটা থাক।
না
দেখো তো।
পরে আমি বাড়িতে আসব।
হ্যাঁ, তো ওড়নাটা আমি এমন করে রেডি করে নিলাম। সমাপ্তি আবার কবে যে যাবে সেই বলে পনেরো বছর হইলে বলে যাবে। ফোন করিস, আর মাসি গেলেও তারপর আবার ভুলে যাস। মিকে খুব মিস করবে। আর যাই হোক, সমাপ্তি রে খুঁজবে যে সমাপ্তি কই গেল। হ্যাঁ টাটা। দেখো আমাদের রেনকোট আনা একদম সফল হয়েছে। বাইরে বৃষ্টি, দেখা রোদটা, বৃষ্টিতে পুরো ভিজে গেছে রাস্তাঘাট। আর রেনকোট পরে পুরো আমরা রেডি হয়ে নিচ্ছি। রেনকোট গুলো অন্যদিন এনে শুধু শুধু রেখে দিই, বৃষ্টি বৃষ্টি আসে না। আজ আজকে একটু এখন কমছে, কিন্তু বৃষ্টি হতেই থাকবে এটা।
তার মধ্যে একটু একটু বৃষ্টি কম।
আর এই বৃষ্টিতে ভিজে ভিজে গেলে সর্দিটা লাগে। আমি একদম রেডি, চল।